বাংলাদেশে চলমান সহিংসতা এবং চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তার নিয়ে এবার মুখ খুললেন মার্কিন পররাষ্ট্র দপ্তর। বাংলাদেশ সনাতনী জাগরণ মঞ্চের মুখপাত্র এবং হাটহাজারী পুণ্ডরীক ধামের অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারের বিষয়ে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয় কথা বলেছে। আজ মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের নিয়মিত ব্রিফিংয়ে দপ্তরটির প্রিন্সিপাল ডেপুটি বেদান্ত প্যাটেল বলেন, আটক ব্যক্তিদের উপযুক্ত আইনি সুযোগ দিতে হবে এবং তাদের সঙ্গে মৌলিক স্বাধীনতা ও মানবাধিকারের প্রতি সম্মানজনক আচরণ করা প্রয়োজন। এ প্রসঙ্গে বেদান্ত প্যাটেল বাংলাদেশের ধর্মীয় স্বাধীনতা এবং মৌলিক মানবাধিকার রক্ষা করার উপর জোর দেন। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, যে কোনো প্রতিবাদ শান্তিপূর্ণ হওয়া উচিত। আইনের শাসনের প্রতি শ্রদ্ধাশীল থাকা এবং মৌলিক মানবাধিকারের প্রতি সম্মান দেখানো সব দেশের সরকারের জন্য অপরিহার্য। ব্রিফিংয়ে এক প্রশ্নকারী জানতে চান, বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের বিরুদ্ধে কথিত সহিংসতা প্রতিরোধে যুক্তরাষ্ট্রের কোনো পরিকল্পনা আছে কিনা। এর উত্তরে বেদান্ত প্যাটেল বলেন, আমরা সব দেশের সরকারের সঙ্গে সামঞ্জস্যপূর্ণভাবে কাজ করি। ধর্মীয় স্বাধীনতা এবং মৌলিক মানবাধিকার রক্ষা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আরেক প্রশ্নে চিন্ময় কৃষ্ণ দাসকে বেআইনিভাবে গ্রেপ্তার এবং কারাগারে রাখার অভিযোগ সম্পর্কে জানতে চাইলে বেদান্ত প্যাটেল বলেন, ওই মামলার বিস্তারিত আমার কাছে নেই, তবে আমরা জোর দিয়ে বলছি আটক ব্যক্তিদের উপযুক্ত প্রতিনিধিত্ব করতে দিতে হবে এবং মানবাধিকার রক্ষা করতে হবে। প্রসঙ্গত, চিন্ময় কৃষ্ণ দাস বাংলাদেশের ইসকন নেতা। অভিযোগ রয়েছে তার আইনজীবীকে মারধর করা হয়েছে এবং এ কারণে কেউ তার পক্ষে মামলা পরিচালনায় আগ্রহী নন। এ বিষয়ে মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের পদক্ষেপের ব্যাপারে প্রশ্ন করা হলেও বেদান্ত প্যাটেল বিস্তারিত কিছু জানাতে পারেনি। যুক্তরাষ্ট্র বাংলাদেশে ধর্মীয় স্বাধীনতা, মৌলিক মানবাধিকার রক্ষা এবং শান্তিপূর্ণ প্রতিবাদের পক্ষে জোরালো অবস্থান পুনর্ব্যক্ত করেছেন।